শেখ সাদী রহমতুল্লাহ আলাই ছিলেন একজন প্রখ্যাত পারস্যের কবি, দার্শনিক ও সুফি। তার লেখা গুলিস্তান ও বুস্তান এ দুটি বইতে অসংখ্য নৈতিক শিক্ষা ও উপদেশ পাওয়া যায়। আজকের এই ভিডিওতে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কিছু মূল্যবান উপদেশ তুলে ধরব। এক, পরের দোষ খোঁজো না, নিজের ভুল দেখো। অন্যের দোষ না দেখে নিজেকে সংশোধন করো, এতে আত্ম উন্নতি হবে। দুই, মূর্খের সঙ্গে তর্ক করো না, তাতে তুমি নিজেই অপমানিত হবে। অর্থাৎ একজন মূর্খের সঙ্গে তর্কে জড়ালে মানুষ দুজনকেই মূর্খ ভাববে। তিন, জ্ঞান অর্জন করো, কারণ ধন হারিয়ে যেতে পারে কিন্তু জ্ঞান চিরস্থায়ী। অর্থাৎ জ্ঞান অর্জন করো, কারণ ধন শুধু জীবদ্দশায় কাজে লাগে, কিন্তু জ্ঞান মৃত্যুর পরও আলো জ্বালায়। চার নম্বরে তিনি বলেন, চেহারার সৌন্দর্য নয়, হৃদয়ের সৌন্দর্য বড়। অর্থাৎ সুন্দর মুখ ক্ষণিকের, কিন্তু সুন্দর মন চিরকাল হৃদয় থেকে যায়। পাঁচ, অলস দেহে ভাগ্যের দরজা খুলে না। অর্থাৎ যে কাজ করে না তার জন্য রিজিকও অপেক্ষা করে না, সাফল্য শুধু পরিশ্রমের জন্য। ছয়, যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে সেই প্রকৃত বিজয়ী। অপরকে জয় করার চেয়ে নিজের রাগ, লোভ ও অহংকার জয় করা শ্রেষ্ঠ বিজয়। সাত, অহেতুক কথা জীবন থেকে বের করো, তবেই মানসিক শান্তি আসবে। অর্থাৎ প্রত্যেক অপ্রয়োজনীয় বাক্য হৃদয়ের উপর বোঝা হয়ে দাঁড়ায়। সময়কে যারা অপচয় করে ভবিষ্যৎ তাদের দয়া করে না। অর্থাৎ যারা হেলা ফেলায় অনর্থক সময় নষ্ট করে তাদের ভবিষ্যৎ খারাপ হয়।